90% মুসলমান বাংলাদেশে আছে। এই বাংলাদেশে নাস্তিকদের কোনো ঠাঁই নাই, ঠিক কিনা বলেন? নাস্তিকতা নিপাত যাক, দ্বীন ইসলাম জিন্দাবাদ। আওয়াজ তুলেন, নাস্তিকতা নিপাত যাক, দ্বীন ইসলাম জিন্দাবাদ। কোটি প্রাণে একই আওয়াজ, খোদাদ্রোহী ছাড় পাবে না, এই বাংলায় ঠাঁই পাবে না, ঠিক কিনা? খোদাদ্রোহী ছাড় পাবে না, এই বাংলায় ঠাঁই পাবে না। মুসলমানরা জেগেছে আজ, মুসলমানরা জেগেছে আজ। ও জোর কদমে সামনে চলো, বজ্রকণ্ঠে আওয়াজ তুলো, সবাই মিলে একই তালে দাও না স্লোগান, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, দ্বীন ইসলাম, দ্বীন ইসলাম, জিন্দাবাদ, জিন্দাবাদ। ইসলামেরই জন্য দেশের হয়েছে জন্ম, ইসলামের বিরুদ্ধে গেলে দেশ হবে ভিন্ন। কথা কয় না? ইসলামেরই জন্য দেশের হয়েছে জন্ম, ইসলামের বিরুদ্ধে গেলে দেশ হবে ভিন্ন। ইসলামের বিরুদ্ধে যারা নিয়েছে অবস্থান, এই বাংলায় ঠাঁই হবে না, যাও হিন্দুস্তান, যাও হিন্দুস্তান। ও জোর কদমে সামনে চলো, বজ্রকণ্ঠে আওয়াজ তুলো, সবাই মিলে একই তালে দাও না স্লোগান, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, দ্বীন ইসলাম, দ্বীন ইসলাম, জিন্দাবাদ, জিন্দাবাদ। মুসলমানের এই দেশেতে নাস্তিকদের ঠাঁই নাই, নাস্তিকদের পক্ষে যারা তাদের কোনো রক্ষা নাই, ঠিক কি না? মুসলমানের এই দেশেতে নাস্তিকদের ঠাঁই নাই, নাস্তিকদের পক্ষে যারা তাদের কোনো রক্ষা নাই। এই দেশেতে থাকতে হলে কোরআন মানতে হবে, কোরআন না মানলে তারা বিতাড়িত হবে, বিতাড়িত হবে, বিতাড়িত হবে। জোর কদমে সামনে চলো, বজ্রকণ্ঠে আওয়াজ তুলো, সবাই মিলে একই তালে দাও না স্লোগান, নারায়ে তাকবীর, দ্বীন ইসলাম, দ্বীন ইসলাম, কোরআন সুন্নাহর আলো, বিশ্বনবীর অপমান। মাশাআল্লাহ। আল্লাহ তাআলা আপনাদের এই কণ্ঠকে, এই আওয়াজকে কবুল করুক, সকলে বলেন আমিন। আলহামদুলিল্লাহ। মাওলানা আব্দুর রহিম হুসাইনি রাহিমাহুল্লাহ ফাউন্ডেশনের উদ্যোগে 22তম বার্ষিক ইসলামী মহাসম্মেলন। আপনাদেরকে কিছু সংখ্যক সময় আপনাদের শরীর গরম করানোর জন্য, ইমানি আপনাদের নূর ইমান তাজা করার জন্য কিছুক্ষণ তাকবীর দিলাম, যাতে নাস্তিকরা ভয় পায়, ঠিক কিনা? আল্লাহ তাআলা এই মাহফিলকে কবুল করুক, সকলেই বলেন আমিন। আপনারা যে এই পর্যন্ত বসে আছেন, আপনাদের কুরবানকে আল্লাহ তাআলা কবুল করুক, প্রত্যেকে বলেন আমিন।
বাবারা, আমরা যারা পিছনে আসি, মানে একটু যদি সামনে কষ্ট করে আল্লাহর জন্য, আমার জন্য না, আল্লাহর জন্য একটু নড়েন, একটু নড়ে সামনে চলে আসেন, ভালো হয়, অনেক ভালো হয়। কিছুক্ষণ কথা বলবো, তারপর সম্মানিত হুজুর আছেন, সভাপতি সাহেব দোয়া করে শেষ করে দেবেন ইনশাআল্লাহ। একটু সামনে আসেন আল্লাহর জন্য, আল্লাহর জন্য, আল্লাহর জন্য। এখানে আসছি কার জন্য? স্বার্থ আছে কোনো? কেউ টাকা দিয়ে বসায় রাখছে? কেউ টাকা দিছে কাউরে? হাত তুলেন, কারা টাকা দিছে? কেউরে দেয় নাই। কার জন্য আসছি? আল্লাহর জন্য। আল্লাহর ভালোবাসা আছে না বুকে? কথা কয় না, আল্লাহর ভালোবাসা আছে নি বুকে? আল্লাহর ভালোবাসা নিয়ে বাঁচতে হবে। আল্লাহ তাআলা কুরআনুল কারীমে বলেন, ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহ তাআলা বলেন, নবী আমার, আমি যেরকম সমস্ত পৃথিবীর জন্য রব্বুল আলামিন, সমস্ত পৃথিবীর জন্য রব, ঠিক তেরকমভাবে আপনাকে আমি সারা জগতের জন্য রহমত স্বরূপ পাঠাইছি। কি স্বরূপ? রহমত স্বরূপ পাঠাইছি। নবী আমার শুধু মানুষের জন্য রহমত নয়, মানুষের জন্য নবী নয়, নবী আমার গাছের জন্য রহমত, নবী আমার মাছের জন্য রহমত, নবী আমার সমস্ত মাখলুকাতের জন্য রহমত। এরে মায়ের নবীর উম্মতের দল, সেই নবীকে ভালোবাসলা না, সেই নবীকে চিনতে পারলা না। নবী আমার কেমন মায়ের নবী, যেই নবী রাস্তা দিয়ে হাইটে গেলে গাছগুলো নুয়ে নুয়ে সালাম দেয়, সুবহানাল্লাহ কয় না? নবী আমার কেমন মায়ের নবী, যেই নবী রাস্তা দিয়ে হাইটে গেলে রৌদ্র এসে কষ্ট দিবে বইলা মেঘ এসে ছায়া দেয়, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আরে সেই মায়ের নবীর উম্মত হইয়া খুশি না বেজার? খুশি হয়ে থাকলে চিল্লান দিয়ে আল্লাহর কাছে বলেন, আলহামদুলিল্লাহ। কোন আওয়াজ হয়েছে? ও মেরে মুহতারাম ভাইও, কেমন আশেকে রাসূল, কেমন আশেকে রাসূল আপনি আমি, কেমন আশেকে রাসূল। আশেকে রাসূল বহু ছিল। আবু বকর, আমাদের সালমান ফার্সি ভাই বলে গেছে, আবু বকর এমন লোক ছিল, আবু বকরের মতো ভালো নবীজিকে কেউ বাসতে পারে নাই।
তাদেরকে বলা হয় আশেকে রাসূল। আমরাও তো আশেকে রাসূল দাবি করি, তারাও আশেকে রাসূল ছিল। কেমন ছিল, কেমন ছিল? ছোট্ট একটু কথা বলে শেষ করে দিব। আশেকে রাসূল নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কা ছেড়ে মদিনায় হিজরতের জন্য রওনা দিলেন, বহু আগে, বহু আগে বলেছিল আবু বকর, হিজরতের সাথী হইবা তুমি। আবু বকর সেই দিন থেকে রাত্রির বেলা বিছনার সাথে পিঠ লাগাই না, লাগাই না। কেমন আশেকে রাসূল ছিল। নবীজি যখন হিজরতের জন্য রওনা করলেন, আবু বকরের ঘরের সামনে গিয়ে ডাক দিলেন, টুকা দিলেন, দরজার মধ্যে টুকা দিলেন, আবু বকর। আবু বকর সঙ্গে সঙ্গে সাড়া দিলেন, লাব্বাইকা ইয়া রাসূলুল্লাহ। একটা ডাক দেওয়ার সাথে সাথে বাবা কয়টা ডাক দিছে বলেন না, কয়টা ডাক দিছে? একটা ডাক দেওয়ার সাথে সাথে আবু বকর বলে, লাব্বাইকা ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, আমি হাজির। নবীজি বলে, ও আবু বকর, তুমি কি ঘুমাও না, ঘুমাও না? আবু বকর বলে, নবী আমার, যেদিন থেকে কানের মধ্যে আওয়াজ দিলেন, হিজরতের সাথী বানাইবেন আমাকে, নবী গো, 6 মাস, 6 মাস আমি ঘুমাই না। কয় মাস? 6 মাস আমি ঘুমাই না। মাথার মধ্যে গাঠি নিয়া এই দরজার সাথে হেলান দিয়ে দাঁড়ায় থাকি। বলে, এও কি সম্ভব আবু বকর? বলে, মায়ের নবী গো, আমি শুধু ঘুমাই না তা না, তা না, এই যে ঘরের কোনায় চাইয়া দেখেন, আমার মেয়ে আসমা ঘুমাই না, ঘুমাই না। আমার মেয়ে আসমা নাস্তা বানায়, লম্বা সফর, কে দিবে খাবার? মায়ের নবীর জন্য খাবার বানাই, খাবার বানাই। ও মেরে মুহতারাম ভাই, ও তুমিও আশেকে রাসূল, আমিও আশেকে রাসূল। আবু বকরকে বলে, এও কি সম্ভব নি? বলে, হ্যাঁ, এও সম্ভব। বলে, নবী, আমি শুধু ঘুমাই না তা না, এই যে চাইয়া দেখেন আমার একটা উট, যেই উট দিয়ে আমরা সফরে যাইব, ওই উট ঘুমায় না। মায়ের নবী আমার পিঠের উপর বসবে, এই জন্য আমি ঘুমাই না। এই শুধু শেষ নয়, আবু বকর যখন রাস্তা দিয়ে হাইটে যায় রে মুসলমান, আবু বকর একবার নবীজির সামনে দিয়ে যায়, একবার পিছনে যায়, ডানে যায়, বামে যায়। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ডাক দিয়ে বলে, "এরে আবু বকর, এমন করো কেন, এমন করো কেন?" বলে, "নবীজি গো, ডানে যখন যাই তখন ভয় হয়, শত্রুরা আপনাকে বাম দিক থেকে আঘাত করবে। বামে যখন যাই ভয় হয়, শত্রুরা আপনাকে সামনে থেকে আঘাত করবে। সামনে যখন যাই ভয় হয়, শত্রুরা আপনাকে পিছন থেকে আঘাত করবে। ও মায়ার নবী, এই জন্য আমি এরকম করি, এরকম করি।" এ মুসলমান ভাইরে আমার বন্ধু, তুমিও আশেকে রাসূল, তারাও আশেকে রাসূল। শুধু বলে তাই না, তাই না। যেই পাহাড়ের মধ্যে, যেই গুহায় তাদের অবস্থান হয়েছিল, জাবালে সুর, জাবালে সুরের মধ্যে এত উঁচু পাহাড়, এত উঁচু পাহাড়, নিচ থেকে দেখলে একটা মানুষ উপরে থাকলে কবুতরের বাচ্চার মতো মনে হয়। ওই পাহাড়ের নিচে আবু বকর এবং নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পৌঁছালো। আবু বকর বলে, "নবী গো, আপনাকে ওই পাহাড়ে হাইটা উঠতে দিব না, হাইটা উঠতে দিব না। আপনার কাঁধে, আমার কাঁধে আপনাকে বসাইয়া পালকি বানাইয়া উঠবো।" আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আরে জোরে বলেন না, আল্লাহু আকবার। ও মুসলমান বন্ধুরে, ওই আবু বকর নবীজিকে কান্দে লইয়া ওই জাবালে সুর পাহাড়ের মধ্যে উঠে পড়ল। উঠার পরে গারে সৌর গুহার নাম, ওই গুহায় বলে, "আপনাকে আগে যাইতে দিব না, আমি আগে প্রবেশ করব। ওই গুহায় আমি আগে প্রবেশ করব। প্রবেশ করার পর আপনাকে তারপর যাইতে দিব।" আবু বকর গুহার ভিতর প্রবেশ করলো। প্রবেশ করার পর দেখতে পেল ছিদ্র চতুর্দিক থেকে। আপনারা কি বলেন, ছিদ্র না ঠেরা? যেটাই বলেন, যেই লাউ সেই কদু, ঠিক কিনা?
ছিদ্র এবং ঠেরা দেখতে পেল চতুর্দিক দিকে, চতুর্দিক থেকে। আবু বকর পাগড়ি ছিঁড়ে ছিঁড়ে, জামা ছিঁড়ে ছিঁড়ে ওই ছিদ্রগুলো প্রথম বন্ধ করলো, বন্ধ করলো। সব ছিদ্র বন্ধ করা শেষ। একটা ছিদ্র ছিল, ওই ছিদ্র বন্ধ করার মতো কাপড় আবু বকরের কাছে ছিল না। আল্লাহ, ওই আবু বকর নিজের পায়ের আঙ্গুলখানা ঢুকাইয়া দিল। আল্লাহু আকবার, জোরে বলেন। নিজের পায়ের বুড়ো আঙ্গুল ঢুকাইয়া দিয়া বইসে রইল এবং নিজের উরাত বিছাইয়া দিল। উরাত বিছাইয়া দিলে ডাকতেছে, "আরামদাহ তৈয়ার, আপনি এবার ভিতরে আসেন।" আল্লাহু আকবার, আপনি এবার ভিতরে আসেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভিতরে প্রবেশ করার পর আবু বকরের উরাতের মধ্যে মাথা দিয়ে ঘুমাইয়া গেছে। এ কেমন ভাগ্যবান! আপনার আমার মাথায় যদি সরকার ঘুমাইতো, কতই না সৌভাগ্য হইতাম, ঠিক কিনা? আল্লাহ, আল্লাহ। আবু বকরের উরাতের মধ্যে মাথা দিয়া ঘুমাইয়া গেছে। আবু বকর তখনও তার চেহারা দেখতেছে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। নবীজির চেহারা মনোযোগ দিয়ে দেখতেছে, কিন্তু ওই যে আঙ্গুল গর্তের ভিতর দিল, গর্তের ভিতর যে আঙ্গুল ঢুকাই দিল, ওই গর্তের মধ্যে বিষাক্ত একটা সাপ ছিল। কি ছিল? বিষাক্ত একটা সাপ ছিল। ওই সাপ আবু বকররে কামড়াইতেছে। আবু বকরের চেহারা বিষে নীল হয়ে গেছে। আবু বকরের চোখ থেকে অশ্রু পড়তেছে, পানি পড়তেছে, পানি পড়তেছে রে বাবা। একটা পানির ফোঁটা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুখ মুবারকে পড়ে গেল। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। নবীজি এবার ঘুম থেকে জাগ্রত হইলেন। বলে, "আবু বকর, তুমি কান্না করতেছো কেন? তোমার কি হইছে?" বলে, "নবী গো, এই যে ছিদ্রর ভিতর মনে হয় কোনো বিষাক্ত কিছু আছে, আমাকে কামড়াইছে।" নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের থুথু মুবারক বের করে, লালা বের করে আবু বকরের সেই কামড়ের জায়গায় লাগাই দিল। লাগাই দেওয়ার সাথে সাথে আবু বকর সুস্থ হয়ে গেল। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আরে চিল্লান দিয়ে বলেন সুবহানাল্লাহ। সেই আবু বকর। তারপর ওই গর্ত থেকে একটা বিষাক্ত সাপ বেরিয়ে আসছে। বেরিয়ে এসে এবার সাপরে নবীজি শাসন করতেছে। রে জালেম, তুই আমার আবু বকরে কামড়াইছো, তুমি জালেম সাপ। এবার সাপের জবান আল্লাহ খুলে দিল। সাপের জবান খুলে দিয়ে সাপ বলে, ওগো নবীজি, 100 বছর পূর্বে শুনছিলাম, কিতাবের দরসে শুনছিলাম যে অমুক গুহায় নবীজি থাকবে, অমুক গুহায় আসবে। 100 বছর পর্যন্ত আমি খাইয়া না খাইয়া এই গুহার ভিতর পড়ে রইছি। একটা নয়, দুইটা নয়, আমি অনেকগুলো ছিদ্র করছিলাম, কোনটাকে দেখব? মায়ার নবীকে দেখব, আমি ওই ছিদ্রগুলোকে দেখব, কিন্তু তোমার আবু বকর সেই ছিদ্রগুলো বন্ধ করে দিল, বন্ধ করে দিল। ওই ছিদ্র দিয়ে আমি দেখতে পেলাম না, কিন্তু একটা ছিদ্র খোলা ছিল, ওই ছিদ্র দিয়ে ভাবছি দেখব, কিন্তু তাও না, তার আঙ্গুল ঢুকাইয়া দিছে। বলেন গো নবী, আমি কি করব? রে মোহাব্বতের ভাই আমার, সেই নবীর জন্য সাপ পাগল ছিল, মাছ পাগল ছিল, মাকড়সায় এসে জাল পেতে দিছে, মাকড়সা পাগল ছিল, কবুতর এসে ডিম পাইরে দিছে, কবুতর পাগল ছিল। এই জন্য নবী আমার শুধু মানুষের জন্য নবী নন, নবী হলেন পাখির জন্য নবী, নবী হলেন গাছের জন্য নবী, গাছের জন্য রহমত, মাছের জন্য রহমত। সেই মায়ের নবীর মহাব্বত কি তোমার অন্তরে নাই? ও মুসলমান, আজকে যারা নবীজিকে এরকম বলে বলে গালি দেয়, মুসলমান হইয়া কেমনে চুপ থাকো? মুসলমান হইয়া কেমনে চুপ থাকো? ও মেরে মুহতারাম ভাইও, শেষ করে দিব। নবীর মায়া কি তোমার অন্তরে নাই? নবীর মহাব্বত কি তোমার অন্তরে নাই? নবীর ভালোবাসা কি তোমার অন্তরে নাই? এই যে আমার সালমান ফার্সি ভাই বলে গেল, নবীজি যদি হাউজে কাউসারের পানি পান করায়, তাহলে পানি পান করাইতে পারবেন, তাহলে পানি পান করতে পারবেন। নবীজি যদি পানি না খাওয়ায়, কেউ দিবে না পানি আপনাকে। ও মেরে মুহতারাম ভাইও, হাশরের মাঠটা এমন অবস্থা হইবে রে, মানুষের শরীরের ঘামের পানি দিয়া কারো কারো হাঁটু পর্যন্ত হয়ে যাবে, কারো কারো কোমর পর্যন্ত হয়ে যাবে, কারো কারো বুক পর্যন্ত হয়ে যাবে। হাশরের ময়দানের মাঠটা এমন হবে, ঘামের পানি দিয়া কেউ কেউ সাঁতার কাটবে। এত উপরে সূর্য, আজকে এত উপরে সূর্য, তারপরে সূর্যের তাপ আমরা সহ্য করতে পারি না। কাল হাশরের মাঠে সূর্যটা এত উপরে থাকবে না, এত উপরে থাকবে না, আধ হাত উপরে চলে আসবে। মাটিটা, জমিটা তামা হয়ে যাবে, জমিটা তামা হয়ে যাবে। ওদিকে জাহান্নামের ভয়, জাহান্নাম চিৎকার করবে, হাল মিন মাজিদ, ওগো আল্লাহ, ওগো আল্লাহ, আজকে নাফরমানকে, গুনাহগারকে, নেককারকে কাউকে চিনতে পারবো না। ক্ষুধা লাগছে, আমাকে খাবার দাও, আমাকে খাবার দাও। ও মেরে মোহতারাম ভাইও, সেই হাশরের মাঠ এমন অবস্থা হইবে, এমন অবস্থা হইবে, 70,000 জিঞ্জির দিয়েও ওই জাহান্নামকে আটকানো যাবে না, আটকানো যাবে না। ও মেরে মুহতারাম ভাইও, ওই জাহান্নামে যদি আপনি আমি যাই, ওই জাহান্নামের আগুন সহ্য করতে পারবো না, সহ্য করতে পারবো না। ওই জাহান্নাম বড় কঠিন, বড় কঠিন, বড় কঠিন। ওই জাহান্নামের আগুনের লাকড়ি যদি আল্লাহ আপনাকে আমাকে বানাইয়া দেয়, তাহলে কি অবস্থা হবে, কি অবস্থা হবে? গুনাহগার বেঈমানের কবরে একটা নয়, দুইটা নয়, নবীজি বলেন 99টা সাপ দেওয়া হবে, সাপ দেওয়া হবে। আজকে তুমি মশারি ছাড়া ঘুমাইতে পারো না, মশার ভয় হয়, কয়েল জ্বলাও, কয়েল জ্বলাও, কিন্তু কবরে কোনো মশারি নাই, কোনো ছাদ নাই, ডানেও মাটি, বামেও মাটি, উপরেও মাটি, ওই কবরে কেমনে থাকবো? বাড়িঘর সাজাইলাম সুন্দর করে, সোফা আনলাম, কাঠ আনলাম, ফার্নিচার এনে এনে সাজাইলাম, জমিনের উপরের ঘরটা সুন্দর করে সাজাইলাম, কিন্তু কাল হাশরের মাঠে আমার যে একটা কবর আছে, কবর, যেই কবরে চিরস্থায়ী থাকতে হবে, ওই কবরের সাজানো সাজানো তো আমরা পারলাম না, ওই কবরকে সাজাইতে পারলাম না। ও মেরে মুহতারাম ভাই, ওই কবর আল্লাহর কসম, ওই কবর তোমার মাল দিয়ে সাজবে না, ওই কবর তোমার ধন দিয়ে সাজবে না, ওই কবর তোমার ফার্নিচার দিয়ে সাজবে না, ওই কবর ফ্রিজ দিয়ে সাজবে না, ওই কবর তোমার আমার সোফা দিয়ে সাজবে না, ওই কবর সাজবে সেজদা দিয়ে, সেজদা দিয়ে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আরে আওয়াজ দিয়ে কয় না সুবহানাল্লাহ। ওই কবরের জন্য আপনি আমি কি করছি? জাহান্নামের ময়দান বহু কঠিন, হাশরের ময়দান বহু কঠিন। আরে আপনি আমি তো সাধারণ মানুষ, যেই জায়গায় আদম আলাইহিস সালাম, ঈসা আলাইহিস সালাম, নূহ আলাইহিস সালাম প্রত্যেকেই বলবে ইয়া নাফসি, ইয়া নাফসি, ইয়া নাফসি, আল্লাহ তুমি আমাকে বাঁচাও, তুমি আমাকে বাঁচাও। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের মতো ফেরেশতা আল্লাহর ডান দিকে থাকবে জাহান্নামের ভয়ে, সেই জিব্রাইল ফেরেশতা জমিনের মধ্যে থাপ্পড় দিবে আর বলবে, "রব্বি ইয়া সাল্লিম, রব্বি ইয়া সাল্লিম, রব আমাকে বাঁচা, রব আমাকে বাঁচা।" ও মেরে মুহতারাম ভাইও, সেই কঠিন আযাব সহ্য করতে পারবেননি? ক্ষমতা আছে? ক্ষমতা আছে কারো? কারো নাই। আল্লাহ যদি সাহায্য না করে, আল্লাহ যদি দয়া না করে, তাহলে ক্ষমতা কারো নাই, ক্ষমতা কারো নাই। বাবা, জীবন সুন্দর করেন। জীবন সুন্দর হয় নামাজ দিয়া, জীবন সুন্দর হয় কোরআন দিয়া, জীবন সুন্দর হয় কোরআন দিয়া। জীবন সুন্দর করেন জীবন। নামাজ আপনি পড়তেছেন না। আল্লাহ তাআলা বলেন, "ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা।" যে নবী, আপনি আপনার পরিবারকে নামাজের জন্য আদেশ করেন। আপনার চোখের সামনে আপনার ছেলে নষ্ট হয়ে যাইতেছে, আপনি চাচা দাঁড়ায় দাঁড়ায় দেখেন, শুয়ে শুয়ে ভাবেন, আপনার চোখের সামনে আপনার সন্তান ফজর না পড়ে পড়ে ঘুমায়। আচ্ছা, আজকে যদি এখানে আমাদের সামনে একটা ঘরে আগুন লাগিয়ে যায়, ওই ঘরে আগুন নিবানোর জন্য যাবেন না সবাই? বলেন না। আপনার সামনে আপনার সন্তান নামাজ না পড়ে পড়ে জাহান্নামের আগুনে পুড়তেছে, আপনি তো কিছু বলেন না, আপনি তো মাথেনও না, আপনি তো কিছুই বলেন না। ফজরের নামাজ না পড়ে পড়ে আপনার বিবি ঘুমায়, ওই বিবিরে কেমনে ঘরে জাগা দেন, ওই বিবির সাথে কেমনে থাকেন? আপনার সন্তান আপনার চোখের সামনে ফজর না পড়ে প্রাপ্তবয়স্ক সন্তান ঘুমায় রইছে, আপনি ওই সন্তানরে কিভাবে রাত্রিবেলা ঘুমাইতে দিচ্ছেন? কেমনে ঘুমাইতে দিচ্ছেন? আপনার চোখের সামনে তো তারা জ্বলতেছে, আপনার ঘরে রঙিন টেলিভিশন চলতেছে। আপনি 80 বছর ইবাদত করছেন, নামাজ পড়ছেন, কই কোনোই তো লাভ হইল না। কি নিয়ে যাবেন কবরে? চিন্তা করছেন? চিন্তা করছেন?